গুড মর্নিং বন্ধুরা, আজকের সকালটা বৃষ্টি দিয়েই শুরু করলাম। প্রকৃতি দেখো, এই যে বৃষ্টি পড়ছে, এইদিকে আমাদের একটা গাছও ভেঙে পড়ে গেছে। তারপর দেখো বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে রান্নাটা যেহেতু সারতে হবে সেই কারণে রান্না বান্নাগুলো তাড়াতাড়ি ভালো মতন করে সেরেই নিলাম। বেশি কিছু করলাম না, মাছের ঝোল আর ভাত আর উচ্ছে ভাতে, কারণ বৃষ্টিতে এই বৃষ্টিতে আর ভালো লাগছে না কিছু করতে। তো সেই জন্য সকাল সকাল সব রান্নাগুলো সেরে নিলাম। নেওয়ার পরে মেয়ের সাথে একটু বসে গল্প করছিলাম। মেয়েকে বলছিলাম, কি রে তুই চান করবি না? বলছি হ্যাঁ করবো তো, একটুখানি দাঁড়াও, একটুখানি আর একটু বাদে করছি। এই করে করে ওর সাথে বক্তামি দিলাম। তারপরে ও গেল চান, চান করাও ভাবলাম, তা বললাম না, ওর তো আগের দিন জ্বর এসেছিলো, আজকে তো চান করানো যাবে না, এত ঠান্ডা ওয়েদার। তো ওর গা হাত পাগুলো একটু ভালো করে মুছিয়ে দিলাম। তারপরে তারপর বিকেলের দিকে দেখলাম আকাশটা বেশ একটু নরম হয়েছে, ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, কিন্তু বৃষ্টিটা আর নেই। তো তারপর সন্ধ্যাবেলা বিকেলবেলার দিকে ও একটু মানে খেতে চাইলো। আমি বললাম ঠিক আছে কুরকুরে আছে, চিপস আছে, কী খাবে বলো? তিনটে প্যাকেট নিয়ে বসছে, চিপস, কুরকুরে আর হচ্ছে তোমার মা টক ঝাল চানাচুর। এই তিনটে প্যাকেট থেকে একবার একবার করে সবটা থেকে খাচ্ছে। তো ও এখানে খাক, আর আমি রাত্রের দিকে চলে গেলাম খিচুড়ি করতে, খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো আজকের ভিডিওটা এইটুকুনি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটি ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।